এখানে এসেছিলাম বড় মার এখানে একটুখানি দর্শন করব, মন্দিরেরই দর্শন করব, কিন্তু এখানে এত ভিড়, সবাই এসছে বড় মা দর্শন করতে, কত দূর থেকে দূর থেকে। মনে হচ্ছে কালী পুজোর সময় চলে এসেছি নৈহাটি, এত ভিড়। আমাদের শেষে গলিতে ঢুকতে হলো। এই যে এইটা হচ্ছে বড় মার লাইন। বাবা, এখন সন্ধে হয়ে গেল, তবুও এই লাইন, আমরা যত যাচ্ছি ততই দেখছি লাইন শেষ হচ্ছে না, লাইন শেষ হওয়ার নাম নেই। পুরো নৈহাটির এই পা ওই পারটা, মানে যেদিকে বড়মা আছে, পুরো নৈহাটি এরম পেঁচিয়ে পেঁচিয়ে গলি গালা পেঁচিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, মানে এইটুকুনি জায়গাতে পেঁচিয়ে পেঁচিয়ে মানুষ হয়তো প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার লাইনই দিচ্ছে। এই সন্ধে পাঁচটা সাড়ে পাঁচটাতে এসেও ভাবা যায়? দেখুন লাইন, দেখুন আমার পাশ দিয়ে যাচ্ছে, তো কি ভিড়। আজকে আমার ফোনের বার্থডে, তাই জন্য আমি আজকে পেস্ট্রি খাবো, ফোনকে খাওয়াবো না, আমি খাবো। New year gift, new year gift কিনতে চাইছি, কিন্তু আমাকে কিনে দিতে চাইছে না। কি কিউট, এই গিফট কিনেছি।
এই যে গিফট, এই যে এই যে কি কিনেছি সেটা আমি বাড়ি গিয়ে দেখাবো, আরো কিনবো পরে, এখন না পরে। সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বাজে এখন। উড়ে পড়লো।
আমি করিনি।
আবার চলে এসেছি মাকাই বাড়ি।
নতুন বছর নতুন আশা, বেঁচে থাক। এটা মেয়ে। না না,
ওই শনিবার রবিবার ছুটি, শনিবার।
এই দেখ, গ্রুপ ছবি।